स्वागत तो करो हमारा।
कुत्तों का झुंड कितना भी बड़ा क्यों ना हो, लेकिन वो शेर का शिकार कभी नहीं कर सकता। और ये शेर मारता कम है और घसीटता ज्यादा।
সবুজ সংঘ প্রেজেন্ট খাগদা গঙ্গামেলা থেকে।
I am branded Baba.
নমস্কার বন্ধুরা, welcome to Khagda Ganga Mela. সবুজ সংঘের পরিচালনায় আগামী 20 অক্টোবর সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী মায়ের পূজার প্রীতি শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
The King of the King Status King SK Status Center, Khagda Se.
রাত্রে মায়ের ঘটোত্তোলন ও সারারাত্রি ব্যাপী মায়ের পূজার্চনা। 21শে অক্টোবর রাত্রি 9টায় পুরো স্টেজ কাঁপাতে ও 8 থেকে 80 সবাইকে নাচিয়ে আনন্দ দিতে আসছে সেই জনপ্রিয় ড্যান্স ধামাকা দমদম থেকে আগত Zia dance academy.
The King of the King Status King SK Status Center, Khagda Se.
এছাড়া এই কয়দিন পুরো এলাকা তাণ্ডব করতে আসছে বিশ্বনাথপুর থেকে মা চণ্ডী music.
The King of the King Status King SK Status Center, Khagda Se.
दम है तो रोक ले।